তুমি এই পৃথিবীর যাহান তুমি অসীম তুমি মহান গড়েছ তুমি এই পৃথিবী যাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু আমি তোমাকে খোঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা দেখি আমি তোমাকে খোঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি পৃথিবীর পাড়ায় পাড়ায় তারায় তারায় এই পৃথিবীর পাড়ায় পাড়ায় দূর আকাশের তারায় তারা আখি দুটি যায় হারিয়ে উদয় যারা তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর বিশালতা ওই পাহাড়ের জল না ধারায় এই পৃথিবীর বিশালতা পাহাড়ের জন্য আমি তোমার পরিচয় পেয়ে পেন হৃদয়ে তোমার ছবি আছি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তাড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি জাহান গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান পৃথিবীর পালনকারী তুমি প্রভু বি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা দেখি